হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে আবারও ঈদ মোবারক। আজকে আমি আপনাদেরকে মাটির চুলায় গরুর মাংস রান্না দেখাবো। যদিও আমি রান্নাটা করব না, আমি গ্রামের বাড়িতে এসেছি, আমার ভাবি করবে। তো গ্রামে তো এখন সবাইরই গ্যাস সিলিন্ডার, ইন্ডাকশন চুলা থাকে। তো আমার খুব ইচ্ছা ছিল যে গ্রামে মাটির চুলায় আমি মাংস রান্না করব। তো ভাবি আমাকে রান্না করতে দিল না, উনি নিজেই করলো। তো এখানে প্যানের মধ্যে দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ দেওয়া হলো এবং হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে মাংসটাকে জাল করতে হবে। অন্যদিকে ভাবি একটা মাটির প্লেটে সব ধরনের মশলা বেটে নিচ্ছে, পাটায় না, এটা একটা মাটির প্লেটে। এভাবে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এখানে সব মশলাগুলো ভাবি দিয়ে দিল। অনেক সুন্দর একটা ফ্লেভার। আর এখানে দিয়ে দেওয়া হলো এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং রসুন। রসুনটাকে আলতো থেতো করে দেওয়া হয়েছে এবং গোটা দেওয়া হয়েছে। একদম আমরা ব্লেন্ডারে যেভাবে ব্লেন্ড করি, ব্লেন্ড করিনি। তো এখানে কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো এবং কিছুক্ষণ পর যখন পানিটা শুকিয়ে গেল তখন আবারও ভাবি নেড়ে দিচ্ছিল মাংসগুলোকে। এভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছিল, এভাবে একটু করে কষিয়ে নিচ্ছিল আর পানি দিচ্ছিল এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিল। এবং মাংসটা দেখেন কত সুন্দর কালার এসেছে, প্রথমবারেই খুব সুন্দর কালার ঢাকনা খুলে। তো আবার কষিয়ে নেওয়ার পর আর একটু পানি দিয়ে দিল, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিবে। আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে মাংসটাকে আবারও কষিয়ে নেওয়া হচ্ছে। আসলে গরুর মাংস যত কষানো হয় তত টেস্ট হয় এবং কালারটাও খুব সুন্দর আসে। আর মাটির চুলায় তো কোনো কথাই নেই, অনেক সুন্দর টেস্ট রান্নার। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে আবারও ভাবি নেড়ে দিচ্ছিল। ভালোভাবে নেড়ে না দিলে পেনে লেগে যাচ্ছিল। তো মাংসটা এই পর্যায়ে প্রায় হয়ে এসেছে, যেহেতু কুরবানির মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে।
আপনাদেরকে একটা তুলে দেখানো হচ্ছে সিদ্ধ হয়েছে কিনা। তো দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তো এর মধ্যে ভাবি এক টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিল। যেহেতু মাংসটা হয়ে গিয়েছে, এখন ভাজা জিরার গুঁড়াটা দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিবে। তো আমার ভাবির রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। আর মাটির চুলার রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।